অতীত রেকর্ড ভেঙে একই মঞ্চে জামায়াত ও Islamiandolon। মঙ্গলবার বেলা 11টার দিকে বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে এক সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির dr. shafiqur rahman। শুরুতেই তাকে স্বাগত জানান ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। পরে উভয় নেতা দীর্ঘ প্রায় 3 ঘণ্টা একটি বৈঠকে মিলিত হন। বৈঠক শেষে তারা সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় জামাত আমির বলেন, আমরা এক আছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আর ইসলামী আন্দোলনের আমির বলেন, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটি শক্তি অর্জন করব। এ সময় তারা আরও বলেন, জনগণের প্রত্যাশা ভোটের মাঠে ইসলামের পক্ষে সব কেন্দ্রে যেন একটাই বাক্স থাকে।